রাজশাহীবাসীর মধ্যে যারা চাকরি পাচ্ছেন না এবং যারা চাকরি করতে আগ্রহী তাদের জন্য কিন্তু সুখবর নিয়ে আসছে BD jobs ডট কম। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন রাজশাহীবাসীদের জন্য সুখবর, দেশের সর্ববৃহৎ বড় চাকরির ওয়েবসাইট BD Jobs ডট কমে রাজশাহীবাসীদের জন্য রয়েছে একশো সত্তর প্লাস চাকরি পদ। এই পছন্দের চাকরি খুঁজে পেতে আপনারা এখানে আবেদন করতে পারেন, কিন্তু আমি এটার পূর্ণাঙ্গ ভিডিওটা নিয়ে আসবো। রাজশাহীবাসীদের জন্য যে চাকরির মেলার আয়োজন করা হচ্ছে তা কোথায় আয়োজন করা হবে, কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, সকল বিষয় নিয়ে আমি পূর্ণাঙ্গ একটা ভিডিও আজকে রাত্রে আপনাদের দিয়ে দেব। কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা যেটা আপনাদের জানা সকলেরই প্রয়োজন, সেটা হচ্ছে আপনারা যখন চাকরি মেলাতে যাবেন সেখানে যখন আপনারা কোনো চাকরিতে আপনারা যদি অ্যাপ্লাই করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিউআর কোডের মাধ্যমে করতে হবে। কেননা আপনারা যখন এটা রেজিস্ট্রেশন করবেন আপনাদের একটা কিউআর কোড দিয়ে দেবে এবং পরবর্তীতে আপনারা যে নির্দিষ্ট ডেট এবং যেখানে আপনারা যাবেন ওইখানে চাকরির মেলায় সেখানে গিয়ে কিন্তু আপনারা কিউআর কোডের মাধ্যমে আপনাদের অ্যাপ্লাই করতে হবে। কোনো সফট কপি বা হার্ড কপি ওখানে কিন্তু গ্রহণযোগ্য না। সো আপনারা যারা এখনও বিডি জবসের আইডি সুন্দর করে কাস্টমাইজ করেন নাই, ক্রিয়েট করেন নাই, তারা অবশ্যই আপনাদের বিডি জবসের আইডিটা ক্রিয়েট করে ফেলুন। আর এ সকল বিষয় নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে ফেললে আপনারা বুঝতে পারবেন কীভাবে আপনারা বিডি জবসের আইডি ক্রিয়েট করবেন বা আপনাদের যদি কারো আইডি ক্রিয়েট করা থাকে কীভাবে আপনারা সুন্দর করে কাস্টমাইজ করবেন। কেননা আপনারা এক এক সাইডে এক একজন হয়তো অভিজ্ঞতা আছে, কারো অভিজ্ঞতা নাই, সে কে কীভাবে কাস্টমাইজ করবেন সে সকল বিষয় নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। কীভাবে আপনাদের বিডি জবসের আইডি হান্ড্রেড পার্সেন্ট র্যাঙ্কিং করবেন এ টু জেড সব ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।